Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু বেলা থেকে ভিডিও শুরু করলাম, এখন বাজে সকাল 10টা। আজকে ওয়েদারটা খুব সুন্দর আর আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছে। সকাল থেকে একবার করে রোদ উঠছে আর একবার করে বৃষ্টি আসছে, সেই জন্য আমাকেও বারবার করে ছাদে আসতে হচ্ছে জামা কাপড় মেলে দিতে, আবার বৃষ্টি আসলে তুলে নিয়ে যাওয়ার জন্য। মনে হচ্ছে বর্ষাকাল পড়ে গেছে। এখন একটু রোদ উঠেছে, সেই জন্য জামা কাপড়গুলো আবার ছাদে মেলে দিয়ে আসলাম। আর এদিকে আমার পুচকির অবস্থা দেখো, বাইকে করে ঘুরতে যাবে সেই জন্য বাইকের ওপর উঠে বসে আছে। মনটা খারাপ যেহেতু দাদু নিয়ে যাচ্ছে না, কারণ বারবার করে বৃষ্টি আসছে, সেই জন্য ছাতা নিয়ে একেবারে রেডি হয়ে বাইকে চড়ে বসেছে। আর এদিকে ঠাম্মি এসে রাগ ভাঙানোর চেষ্টা করছে। তো যাই হোক, দাদু নাতনির ব্যাপার, আমি এর মধ্যে ঢুকছি না। অনেক বেলা হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়ে সবটা রেডি করে নিয়েছি। আর প্রথমে মাছটা রান্না করব, মাছের ঝাল করব আর মাংস করব। ভাতটা হয়ে গেছে, কারণ ভাত বসিয়ে দিয়ে সবটা রেডি করছিলাম, সেই জন্য ভাতটা আগে হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মাছের ঝাল হবে সেই জন্য খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এদিকে মাছের ঝাল প্রায় হয়ে এসেছে, এবার মাংসটা বসিয়ে দেব। আর আমার পুচকি দাদুর সঙ্গে ঘুরতে চলে গেছে। আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, তো সেখানেই যাই ঘুরতে। প্রত্যেকদিন মন্দিরে নিয়ে যেতে হয় ওকে। প্রত্যেকদিন বলতে দাদু যেদিনকে ফ্রি থাকে সেদিন যায়। আর স্কুল থাকলেও যাওয়া হয় না, এখন স্কুলটা ছুটি সেই জন্য। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার সময় পুচকি চলে এসেছিলো, সেই জন্য তখনই ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এবার আমি স্নান করে পুজো দিতে যাব। এখন চলে এসেছি পুজো দিতে। আগে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ এখন একটু রোদ উঠেছে, আবার কখন বৃষ্টি আসে। তবে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টির জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, এখন 6:30 বাজে। তাও একটু ছাদে আসলাম, জামা কাপড়গুলোও নিতে আসলাম। আর আকাশটা এত সুন্দর লাগছে সূর্য অস্ত যাওয়ার সময়টা, সেই জন্য ভিডিও করলাম। আর আজকে বেশিক্ষণ ছাদে থাকবো না, কারণ 6:30 বেজে গেছে, মেয়েকে খাওয়ানোর সময় হয়ে গেছে। তাছাড়া পড়তেও বসাতে হবে, স্কুলের তো অনেক কাজ। কিছুদিনের মধ্যেই আবার স্কুল খুলে যাবে, তার আগেই সব কমপ্লিট করাতে হবে। নিচে এসে পুচকিকে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি, মানে ও একা খেতে পারে না, আজকে খাওয়ানোর দায়িত্ব হচ্ছে ওর পাপার। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন টিফিন বানানো হচ্ছে। আমি বানাচ্ছি না, বানাচ্ছে হচ্ছে পুচকির কাকিয়া। আজকে বাড়িতে পিৎজা বানানো হচ্ছে, মানে হোমমেড পিৎজা। হোমমেড পিৎজা কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই পিৎজার বেসগুলো কিনে আনা হয়েছে। বাড়িতে পিৎজা বানালে কিন্তু অনেকটাই কম খরচে হয়ে যায়।
আমরা দোকান থেকে যেগুলো কিনি তার থেকে অনেকটাই কমে হয়ে যায় আর খেতেও ভালো হয়। সবজিগুলো সব আগে থেকেই কেটে রেডি করা আছে, আর বেসগুলো তো কিনে আনা হয়েছে, কোনো ঝামেলা নেই। আর কড়াইয়ের মধ্যে বেক করা হবে, সেই জন্য কড়াইটা আগে থেকেই মানে গরম করতে দেওয়া হয়ে গেছে। ততক্ষণ এটা রেডি হয়ে যাবে আর কড়াইটাও ঠিকঠাক গরম হয়ে যাবে। তবে পুচকি আবার আগে থেকেই বলে দিয়েছে আমি খাবো না, আমাকে দেবেও না, তাই ওকে ওটস করে খাইয়ে দিয়েছি। ও একদমই পিৎজা খেতে চায় না, শুধু একবারই খেয়েছিল, সেটা হচ্ছে আবার বেনারস গিয়ে। ওখানকার পিৎজাটা ওর ভালো লেগেছিল। বাড়িতে এর আগেও বানানো হয়েছে, তবে তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এত কাজবাজের মধ্যে সবটা ভিডিও করে ওঠা সম্ভব হয় না, আর বিকেল টাইমটা তো একদমই হয় না, কারণ মেয়েকে পড়াতে হয়, তাছাড়া আমি আরেকজন স্টুডেন্টও পড়াই, সেও পড়তে আসে, তোমাদেরকে এর আগে কখনো বলিনি, তো সেই জন্য একেবারেই সময় হয় না। আজকে তাকে ছুটি দিয়েছি, আর তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসেছে বলে পুচকিকেও খাইয়ে দিচ্ছে, সেই জন্য রান্নাঘরে এসেছি ভিডিও করতে। তা না হলে সকাল টাইমটাই আমি বেশিরভাগটা ভিডিও করি, মানে সারাদিন কী করি সেটাই বেশিরভাগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, পিৎজা এদিকে রেডি হয়ে গেছে, দুটো বানানো হচ্ছে, একটা রেডি হয়ে গেছে, আরেকটা এবার বসাবে। বেশিক্ষণ সময় লাগছে না, 15 মিনিট করে সময় লাগছে। এই যে দেখো এটা হয়ে গেছে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।